NMR সম্পর্কে যে কথা বলা আছে, সেই NMR সম্পর্কে আপনাদেরকে একটু বেসিক ধারণা দিব আজকে। আর সামনের দিনে আমরা বেসিক যদি বাকি থাকে কিছু একটু বেসিক আলোচনা করে আমরা সামনের দিনে প্রশ্ন যাবো আর কি। তাহলে আজকে আমরা শুরু করব হচ্ছে NMR বর্ণালী, ঠিক আছে, NMR বর্ণালী। তাহলে NMR বর্ণালীটা কি এবং কাকে বলা হচ্ছে NMR বর্ণালী? আচ্ছা, আমি আগের পূর্ণরূপটা লিখি, তাহলে আপনাদের এখান থেকে সংজ্ঞাটা তৈরি করা যাবে। পূর্ণরূপটা হচ্ছে এন মিন হচ্ছে নিউক্লিয়ার ম্যাগনেটিক, আর মিন হচ্ছে রেজোন্যান্স, নিউক্লিয়ার ম্যাগনেটিক রেজোন্যান্স। তাহলে এন এর জন্য হচ্ছে নিউক্লিয়ার, এম এ ম্যাগনেটিক, আর এ হচ্ছে রেজোন্যান্স। তাহলে তিনটা এখানে জিনিস আমরা দেখতে পাচ্ছি। এক হচ্ছে নিউক্লিয়ার থাকবে, ঠিক আছে, নিউক্লিয়াস থাকবে, তারপরে হচ্ছে দুই ম্যাগনেট থাকবে মানে চুম্বক থাকবে, আর রেজোন্যান্স হবে। তার মানে ব্যাপারটা এখান থেকে আমরা বুঝতে পারবো যে একটা ম্যাগনেট থাকবে, যে ম্যাগনেটটা কি করবে, এই নিউক্লিয়াসের উপরে কাজ করবে। একটা ম্যাগনেট দিব, যে ম্যাগনেটটা কি করবে, নিউক্লিয়াসের উপরে কাজ করবে, কাজ করে সেটার রেজোন্যান্স ঘটাবে। সেটার কি ঘটাবে, রেজোন্যান্স ঘটাবে। তাহলে সোজা কথা হচ্ছে যে একটা ম্যাগনেট থাকবে, যে ম্যাগনেটটা নিউক্লিয়াসের উপরে কাজ করবে, কোন একটা পরমাণু নিউক্লিয়াসের উপরে কাজ করবে, করে সেটার কি ঘটাবে, রেজোন্যান্স ঘটাবে। রেজোন্যান্স কি জিনিস আশা করি সেটা আপনারা জানেন, যে থার্ড ইয়ার পর্যন্ত পড়ে আসছেন। তো সুতরাং আমি আর রেজোন্যান্স নিয়ে আলাদা করে কথা বলছি না, যে ওই বেনজিনের রেজোন্যান্স, অন্য রেজোন্যান্স না জানলেও বেনজিনের রেজোন্যান্সটা অনেকবার পড়ছেন আশা করি। তো তাহলে কি বললাম যে একটা ম্যাগনেট থাকবে, আসলে ম্যাগনেট এখানে একটা বলছি আমি, কিন্তু সংজ্ঞার সময় আমরা বলবো দুইটা ম্যাগনেট, ঠিক আছে, এর একটা এবং হচ্ছে বাহ্যিক একটা চুম্বক ক্ষেত্র আমরা বলি যেটা মেনলি আর কি। তো একটা চুম্বক ক্ষেত্র বাইরে থেকে আমরা দিব, সেটা কার উপরে, নিউক্লিয়াসের উপরে, সেই নিউক্লিয়াসটার রেজোন্যান্স ঘটবে। এটাই হচ্ছে সোজা সাপটা কথা। আপনি দেখবেন যে বিভিন্ন জায়গাতে অনেক হেজেবজে করে সংজ্ঞা দেওয়া আছে বা অনেক কথা বলা আছে, সেটা বোঝা একটু কঠিন হয়ে যায়। তো সংজ্ঞাটা এখন আমি লিখবো। তাহলে মেন বিষয়টা বোঝেন যে একটা ম্যাগনেট থাকবে, আমরা এই ম্যাগনেটটা কাকে দিব, চুম্বক ক্ষেত্রে প্রয়োগ করব, তাহলে সেখানে এই চুম্বক ক্ষেত্রে রেজোন্যান্স ঘটবে, ঠিক আছে, চুম্বক ক্ষেত্রে রেজোন্যান্স ঘটবে, এটাকে বলা হবে NMR বর্ণালী। তো সংজ্ঞাটা আমি লিখি, তাহলে আরো বুঝতে সুবিধা হবে আর কি। সংজ্ঞাতে বলা হচ্ছে যে স্পিন যুক্ত, তাহলে স্পিন যুক্ত কোন নিউক্লিয়াসের আচ্ছা, এখানে ব্র্যাকেটের মধ্যে আমি একটা জিনিস লিখতে পারি, সেটা হচ্ছে যে অর্ধ অখণ্ড, অখণ্ড, ঠিক আছে, স্পিন, স্পিন, অর্ধ অখণ্ড স্পিন, ঠিক আছে। সে কি করবে? অর্ধ অখণ্ড স্পিন চুম্বক মোমেন্ট, স্পিন চুম্বক মোমেন্ট, নিউক্লিয়াসের স্পিন চুম্বক মোমেন্ট ও বাহ্যিক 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 চুম্বক মোমেন্ট। বাহ্যিক বলতে এই ম্যাগনেটটাই মেনলি বোঝাচ্ছে, ঠিক আছে। এটা তো স্পিনের চুম্বক মোমেন্ট একটা, আর এটা হচ্ছে বাহ্যিক চুম্বক, বাইরে থেকে আমরা যে চুম্বকটা দেবো সেটা বাহ্যিক চুম্বক ক্ষেত্রের, বাহ্যিক থেকে যে বাইরে থেকে যে চুম্বক ক্ষেত্র দিলাম সেটার আন্তঃক্রিয়া, যেটা আমরা ইংলিশে বলি ইন্টারাকশন, আন্তঃক্রিয়ায় যে শক্তি স্তরগুলো, যে শক্তি স্তর কি হবে, শক্তি স্তরগুলো উৎপন্ন হয় তা রেডিও ওয়েভ অঞ্চলের। আমরা জানি যে প্রথম ক্লাস যদি করে থাকেন তাহলে অবশ্যই সেখানে বলা হয়েছে যে এটার ক্ষেত্রে কি লাইট, মানে কোন অঞ্চলের রেডিয়েশন ব্যবহার করা হয়, রেডিও ওয়েভ, রেডিও ওয়েভ অঞ্চলের তড়িৎ চুম্বকীয় রেডিয়েশন, তড়িৎ চুম্বকীয় রেডিয়েশন কি করবে, দ্বারা তাদের মধ্যে রেজোন্যান্স ঘটিয়ে, রেজোন্যান্স ঘটিয়ে কি করবে, বর্ণালী উৎপন্ন করবে। আমার মেন কাজই তো বর্ণালী উৎপন্ন করা, তাহলে বর্ণালী উৎপন্ন করে, তাকে কি বলা হয়, তাকে NMR বলা হয়, NMR বলে, ঠিক আছে। তাকে আমরা কি বলবো, NMR বলবো। তাহলে বিষয়টা কেমন হলো যে আমি যদি এরকম একটা চুম্বক ক্ষেত্র চিন্তা করি যে এটা একটা চুম্বক, ঠিক আছে, নর্থ সাউথ দুইটা দিলাম, চুম্বকের দুইটা অক্ষ, তো এটা আমি একটা হচ্ছে নিউক্লিয়াস চিন্তা করলাম, এরকম নিউক্লিয়াস, এখানের মধ্যে নিউট্রন প্রোটন আছে, এর উপরে আমি একে কি করব, অ্যাপ্লাই করব, ঠিক আছে। এই চুম্বক ক্ষেত্রটা আমি নিউক্লিয়াসের উপরে অ্যাপ্লাই করতেছি, এটা হচ্ছে চুম্বক ক্ষেত্র, চুম্বক ক্ষেত্র, আর এটা কি, এগুলো হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস, ঠিক আছে। এই চুম্বক ক্ষেত্রের উপরে প্রয়োগ করলে সেটা কি হবে? এর রেজোন্যান্স ঘটবে। এর কি হবে? রেজোন্যান্স ঘটবে, ঠিক আছে। এটাই তো মেন কথা বলা হচ্ছে যে স্পিন যুক্ত। আচ্ছা, স্পিন যুক্ত বিষয়টা কি সেটা পরে আসতেছি আমি। নিউক্লিয়াসের সেটা আবার অর্ধ অখণ্ড স্পিন বলছে, স্পিন চুম্বক মোমেন্ট ও বাহ্যিক চুম্বক ক্ষেত্রের, এই যে বাইরে থেকে যে চুম্বক ক্ষেত্র দিচ্ছি এর মধ্যে একটা ইন্টারাকশন হচ্ছে, হওয়ার ফলে শক্তি স্তরগুলো উৎপন্ন হয় এবং তা রেডিও ওয়েভ অঞ্চলের কি করবে? তড়িৎ চুম্বকীয় রেডিয়েশন দ্বারা তাদের মধ্যে রেজোন্যান্স ঘটাবে। তাহলে নিউক্লিয়াসটা রেজোন্যান্স ঘটাবে। এটা হচ্ছে খুব সহজ যেটা, সেটা আমি ইয়ে করছি। রেজোন্যান্স ঘটিয়ে কি করে? বর্ণালী উৎপন্ন করে, তাকে আমরা NMR বলবো। তাকে কি বলবো? NMR বলবো। ওকে, এখন স্পিনের বিষয়টা আসলে কেমন কি, চলেন সেটা দেখি। দেখা গেল আমি এইটার উপরে, এটা একটা রেখা যার উপরে এখানে কোনো স্পিন নাই, স্পিন ছাড়া, ঠিক আছে, স্পিন ছাড়া, এখানে কোনো স্পিন নাই, ঠিক আছে, স্পিন নাই। এবং হচ্ছে এখানে বাইরে থেকে আমি কেন স্পিন নাই, বাইরে থেকে আমি কোনো কি দিইনি, কোনো চুম্বকীয় ক্ষেত্র নেই, ঠিক আছে, এখানে কোনো চুম্বকীয় ক্ষেত্র নাই, এখানে কোনো স্পিনও নাই। এখন আমি বাইরে থেকে যদি এর উপরে কি দিই, চুম্বক ক্ষেত্র আমি দিই, আমি এখানে বাইরে থেকে চুম্বক ক্ষেত্র দিলাম, তাহলে বাহ্যিক চুম্বক ক্ষেত্র প্রয়োগ করে, ঠিক আছে, বাহ্যিক চুম্বক ক্ষেত্র আমি বাইরে থেকে কি করলাম, প্রয়োগ। এটা চুম্বক ক্ষেত্রকে বি not দ্বারা প্রকাশ করা হয় সাধারণত। তো বাহ্যিক চুম্বক ক্ষেত্র যখন আমি এটার উপরে দিলাম তখন কি হচ্ছে, এই যে এটাকে সাধারণত কি বলা হয়, গ্রাউন্ড স্টেট বলা হয়, আর উপরের যে স্তরগুলো সেগুলাকে হায়ার স্টেট বা এটাকে আরেকটা বলা হয় এক্সাইটেড স্টেটও বলা হয়। তাহলে গ্রাউন্ড স্টেট যখন সে স্থির অবস্থায় আছে এটাকে কি বলি আমরা সাধারণত, ground state, GROUND, ground state বলা হয়। এখান থেকে কোথায় যাচ্ছে সে, এক্সাইটেড স্টেটে চলে যাচ্ছে, এক্সাইটেড স্টেটে যাচ্ছে, এক্সাইটেড স্টেটে। কিসের প্রভাবে এক্সাইটেড স্টেটে যাচ্ছে? এই যে দেখেন এখানে হচ্ছে আমি যেটা দিব এখানে সেটা হচ্ছে EMR, electric magnetic resonance. এখানে দিব হচ্ছে বাইরে থেকে electric magnetic resonance. Electric magnetic resonance হিসাবে আমরা কি দিয়ে এখানে বললাম, রেডিও ওয়েভ, রেডিও ওয়েভ, ঠিক আছে। তাহলে বিষয়টা কেমন দাঁড়ালো যে এখানে আমাদের কি আছে, বাহ্যিক চৌম্বক ক্ষেত্র দিলাম এবং এখানে স্পিন আছে, স্পিন আছে দুইটা, ঠিক আছে, স্পিন। তো বাহ্যিক চৌম্বক ক্ষেত্র প্রয়োগ করলে তখন সেটা স্পিনগুলা এই নিম্নতর যে স্তর আছে সেই নিম্নতর গ্রাউন্ড স্টেট থেকে রেজোন্যান্সের প্রভাবে কে দ্বারা কিসের ফলে রেজোন্যান্স ঘটবে, এই যে ইএমআর দিচ্ছে, এখানে রেডিও ওয়েভ দিচ্ছি, এটা সে শোষণ করছে, করে এই নিম্নতর শক্তি স্তর থেকে উচ্চতর শক্তি স্তরে সে গমন করছে। তাহলে গ্রাউন্ড স্টেট থেকে সে এক্সাইটেড, উত্তেজিত অবস্থাতে সে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, এর ফলে আমরা পাচ্ছি হচ্ছে NMR বর্ণালী পাবো, এর ফলে আমরা NMR বর্ণালী পাবো। তাহলে এখন সংজ্ঞার সাথে যদি মিলান তাহলে খুব ইজি হয়ে যাবে। যে আমাদের সংজ্ঞাতে বলা হচ্ছিল যে স্পিন যুক্ত নিউক্লিয়াস, তাহলে এখানে তো কোনো স্পিন নাই, আর এটাতে স্পিন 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 যুক্ত এটা, ঠিক আছে। এই অবস্থাটা, এইটুকু অবস্থা আমি নির্ণয় করলাম যে এইটুকের মধ্যে কোনো স্পিন নাই, আর এই যেটা এটার মধ্যে স্পিন আছে, ঠিক আছে। তো এখন দুইটা স্পিন কেন সেটা পরে আসতেছি। তো এই স্পিন যুক্ত অবস্থাতে আমি বাহ্যিক চুম্বক ক্ষেত্র দিলাম, তখন সে কি হলো, এই গ্রাউন্ড স্টেট থেকে সে হায়ার স্টেটে চলে গেল। কার প্রভাবে? এই যে ইএমআর বা ইএমআর বলতে ইলেকট্রিক ম্যাগনেটিক রেজোন্যান্স, যেটাকে আমরা কি এখানে এইটা হিসেবে আমরা রেডিও ওয়েভটা ইউজ করি, রেডিও ওয়েভ অঞ্চলের যে রেডিয়েশন আছে সেটা আমরা ইএমআর হিসেবে ইউজ করি। ফলে সে কি হচ্ছে, গ্রাউন্ড স্টেট থেকে হায়ার স্টেটে যাচ্ছে। তাহলে অবশ্যই স্পিন কিন্তু যুক্ত হতে হবে এটা, ঠিক আছে। তাহলে দেখেন এই ক্ষেত্রে যেটা হলো যে এ শোষণ করলো, কি শোষণ করলো, এই রেডিও অঞ্চলের রেডিয়েশনটা, ওই রেডিও অঞ্চলের যে রেডিয়েশন আছে, রেডিও ওয়েভের রেডিয়েশন, সেটা সে শোষণ করলো। তাহলে আমরা এটাকে এইভাবে বলতে পারি, এটাকে আমরা এইভাবে মানে এটা এক কথাই বলতে পারি যে NMR এক ধরনের শোষণ বর্ণালী, শোষণ বর্ণালী বিশ্লেষণ, ঠিক আছে, শোষণ বর্ণালী বিশ্লেষণ। তো আমার স্যার পড়ানোর সময় একটা জিনিস খুব মানে ইজি বোঝানোর ক্ষেত্রে একটা এক্সাম্পল ইউজ করছে, সেটা আমার এখনো মনে আছে। তো আমি সেটা আপনাদের সাথে শেয়ার করি যে তাহলে বুঝতে সুবিধা হবে যে এই জিনিসটা আসলে কিভাবে কাজ করছে। তো সেটার ক্ষেত্রে বিষয়টা হচ্ছে এরকম, মনে করেন যে আপনি একটা অফিসে চাকরি করেন, এই অফিসটা একটা আপনার এখানে স্যালারি তুলনামূলক কম, আর একটা অফিস আপনাকে অফার করলো যে এখানে আপনার বেশি স্যালারি দিবে, এটা আমি অফিস 1 ধরলাম, এটা অফিস 2 ধরলাম আর কি। তো এ স্যালারি কি করে কম দেয়, আর এ মনে করেন আপনার স্যালারি বেশি দেয়। তো স্যালারি হিসাবে আমরা এই যে এটাকে ধরলাম যে এটা হচ্ছে 1 নম্বর অফিস আর উপরেরটা হচ্ছে 2 নম্বর। তো আপনি কি করবেন, এই অফিস থেকে আপনি এই অফিসে শিফট করবেন, এই অফিস থেকে এই অফিসে কি করবেন আপনি শিফট করবেন। এই নতুন অফিসে শিফট করার ক্ষেত্রে আপনার এখানে প্রভাবক হিসেবে কাজ করবে হচ্ছে চুম্বক ক্ষেত্র, চুম্বক ক্ষেত্র, ঠিক আছে, চুম্বক ক্ষেত্র। এই অফিস থেকে আপনি এই অফিসে শিফট করছেন। এখন শিফট করার আপনার কারণটা কি, আপনি কেন এখানে যাচ্ছেন, এই অফিসে আপনি কেন আসতেছেন, এটার কারণটা হচ্ছে আপনার স্যালারি, স্যালারি। আর এই স্যালারি হিসাবে কে কাজ করছে, আপনি স্যালারি বেশি পাবেন, এই যে স্যালারিটা আপনার এখানে প্রভাবক হিসেবে কাজ করছে, তার মানে এখানে EMR, ঠিক আছে, EMR। এই স্যালারির প্রভাবে তো আপনি এখানে কি হচ্ছেন, স্যালারির প্রভাবে প্রভাবিত হয়ে আপনি এই অফিসে চলে যাচ্ছেন, ঠিক আছে। তো এখানে ব্যাপারটা অনেকটা এরকম যে বাহ্যিক চুম্বক ক্ষেত্র আমরা দিচ্ছি, বাহ্যিক চুম্বক ক্ষেত্রের প্রভাবে সে কি করছে, এটা শোষণ করছে, তার মানে স্যালারি প্রভাবিত হচ্ছে হয়ে সে গ্রাউন্ড স্টেট থেকে, মানে এক অফিস থেকে অন্য আর একটা অফিসে চলে যাচ্ছে, এই গ্রাউন্ড স্টেট থেকে হায়ার স্টেটে, মানে কম বেতনযুক্ত অফিস থেকে বেশি বেতনযুক্ত অফিসে সে যাচ্ছে আর কি। তো এই ব্যাপারটাও তাই যে সে কি করছে, গ্রাউন্ড স্টেট থেকে হায়ার স্টেটে লাফ দিচ্ছে। কখন? যখন তার উপরে বাহ্যিক চুম্বক ক্ষেত্র প্রয়োগ করছে এবং সে কি শোষণ করছে, আর একটা EMR শোষণ করছে, ঠিক আছে, EMR শোষণ করছে, ইলেকট্রিক ম্যাগনেটিক রেজোন্যান্স, ঠিক আছে। ইলেকট্রিক ম্যাগনেটিক রেজোন্যান্স হিসাবে আমরা কি ব্যবহার করছি, রেডিও ওয়েভ ব্যবহার করছি। আশা করি এ পর্যন্ত বুঝতে পারছেন। তাহলে এখন আমি শর্টকাট কিছু জিনিস লিখে দিই, যেটা আপনাদের যে এই NMR বর্ণালী দেওয়ার শর্ত কিছু আছে, যে কি কি থাকলে NMR বর্ণালী দিবে, এই শর্তগুলো থাকলে আপনার হচ্ছে মনে থাকবে ভালো, যে NMR বর্ণালী দেওয়ার শর্ত, ঠিক আছে, NMR বর্ণালী দেওয়ার শর্ত মেনলি তিনটা শর্ত সে যদি পালন করে তাহলে সে NMR বর্ণালী দিতে পারে। প্রথম যে এক নম্বর শর্ত সেটা হচ্ছে নিউক্লিয়াসে অবশ্যই স্পিন সংখ্যা, আচ্ছা স্পিন কোয়ান্টাম সংখ্যা লিখি, স্পিন কোয়ান্টাম সংখ্যা, এখানে স্পিন কোয়ান্টাম সংখ্যাকে আমরা আই দ্বারা প্রকাশ করি, আইটা অবশ্যই কি হতে হবে, হাফ হবে, ঠিক আছে, আইটা হাফ হবে। এখন কেন হাফ হবে সেটা আমি আসতেছি পরে, এটা একটা। তাহলে NMR বর্ণালী দেওয়ার প্রথম শর্তই হচ্ছে নিউক্লিয়াসে অবশ্যই কি থাকবে, স্পিন কোয়ান্টাম সংখ্যার মানটা I equal to half হবে। দুই নম্বরে বলা হচ্ছে যে বাহ্যিক চুম্বক ক্ষেত্র দিতে হবে, বাহ্যিক চুম্বক ক্ষেত্র দিতে হবে, দিতে হবে, এটা একটা। আর তিন নম্বর শর্তে যেটা বলা হচ্ছে, তিন নম্বর শর্তে বলা হচ্ছে যে EMR, ঠিক আছে, হতে শক্তি দিব, আমরা শক্তি দিব।
যা কি করবে, এই EMR এর থেকে শক্তি নিয়েই তো এই দুইটার মধ্যে রেজোন্যান্স ঘটাচ্ছে, তাই না? যা শক্তি স্তরের পার্থক্যে রেজোন্যান্স ঘটাবে, রেজোন্যান্স ঘটাবে, ঠিক আছে? যা কি করবে, হ্যাঁ সেটা আমি বলবো, স্পিন কোয়ান্টাম সংখ্যা হাফ কেন হবে সেটা আমি এখনই বলবো, আগে জাস্ট এই শর্তগুলো আমি লিখে দিলাম, ঠিক আছে? স্পিন কোয়ান্টাম সংখ্যা হাফ কেন হয় সেটা আমি এখনই বলবো। দেখেন আমি একটা আগে এক্সাম্পল দিই, তারপরে আমি ওটাতে যাব। যেমন আমি এক্সাম্পল হিসাবে এই জিনিসগুলো আসবে, আমরা এটা শিখার এগুলা তেমন কোনো কাজেই আসবে না, ঠিক আছে? আমার মেন যেটা আপনাদের এই অধ্যায়ের মেন শিখতে হবে সেটা হচ্ছে যে এরকম একটা যৌগ দেওয়া থাকবে, আমি একটা যৌগ লিখি, যেমন CH, এই যৌগটা খুব কমন একটা যৌগ, এটার নাম কি? ইথেন। ইথেন। তো এই ইথেনের মধ্যে আমরা এখন ইথেনে যে পরমাণুগুলো আছে সে পরমাণুগুলোর মধ্যে কে আপনার হচ্ছে যে NMR signal দিবে আর কে দিবে না, এটা আমার বোঝার বিষয়। তো এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি হাইড্রোজেন আছে কয়টা? 4, 5, 6। তার মানে এখানে আমার নিউক্লিয়াসে হাইড্রোজেন আছে, হাইড্রোজেন সংখ্যা হচ্ছে 6টা, ঠিক আছে? আর কার্বন আমি দেখতে পাচ্ছি এর কেন্দ্রে একটা, কার্বন আছে দুইটা। এখন এর মধ্যে আমার কে কে সিগন্যাল দিবে? এই কার্বনটা সিগন্যাল দিবে, আর এই সরি কার্বনটা সিগন্যাল দিবে না, আর এই যে হাইড্রোজেন আছে হাইড্রোজেনটাকে কি বলা হয়? প্রোটন বলা হয়। তো এই প্রোটন গুলা হচ্ছে সিগন্যাল দিবে। কার্বন কেন সিগন্যাল দিবে না? কার্বন সিগন্যাল না দেওয়ার কারণ হচ্ছে যে এখানে এল এর মান হয় 0। আচ্ছা, এল এর মান 0 কোথায় দেখা হচ্ছে সেটা আমি এখনই আসবো। আর এই হাইড্রোজেন গুলার ক্ষেত্রে এল এর মান হয় হচ্ছে, এল এর মান হাফ হয়, ঠিক আছে? এল এর মান কত হয়? হাফ হয়। কেন হাফ হচ্ছে এটা আসবো এখনই। তো দেখেন যে এ সিগন্যাল দিচ্ছে না, কার্বন গুলা সিগন্যাল দিতেই পারতেছে না, কারণ এল এর মান মানে হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা, এল এর মানটা, এই সরি এখানে আই, এই যে এল এর মানটা আছে, এই এল এর মানটা কত হয়ে যাচ্ছে? 0 হচ্ছে। আর এক্ষেত্রে এর মান কত হচ্ছে? এর মানটা হচ্ছে হাফ, ঠিক আছে? এর মানটা হচ্ছে কত? হাফ। এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে ওই যে স্পিন কোয়ান্টাম সংখ্যার মান কেন হচ্ছে, কি হচ্ছে, হাফ হচ্ছে, হাফ না হয়ে অন্য কিছু কেন হচ্ছে না, আমরা 3/2 বা এই টাইপের মানগুলো কেন নিতে পারছি না সেটা আমরা এখন দেখব, ঠিক আছে? চলেন আমরা নিউক্লিয়াসে কি থাকে, নিউক্লিয়াসে কি কি থাকে? নিউক্লিয়াসে প্রোটন, আমি সংক্ষেপে লিখলাম প্রোটন আর নিউট্রন থাকে, তাই না? নিউক্লিয়াসে কি থাকে? প্রোটন আর নিউট্রন থাকে।
এখন স্পিন কোয়ান্টাম সংখ্যার নাম্বার যেহেতু হাফ হতে হবে, তাহলে আমরা দেখা যাচ্ছে তিন ধরনের নিলাম, যে যার প্রোটন এবং হচ্ছে নিউট্রন, আমি একসাথে লিখছি যে প্রোটন প্লাস নিউট্রন উভয় জোড়, এমন কোন পরমাণু আমরা যদি নিই সেই ক্ষেত্রে একটা, তারপরে প্রোটন প্লাস নিউট্রন উভয় বিজোড়, এরকম ক্রাইটেরিয়া একটা থাকে। আর আরেকটা কি যে একটা জোড় একটা জোড় আর একটা বিজোড় ও একটা বিজোড়, ঠিক আছে, বিজোড়, এরকম যদি থাকে, এই তিন ক্রাইটেরিয়া। এখন আমরা একটা করে এক্সাম্পল নিলে এটা বুঝতে পারবো যে এল যদি আমরা ধরি এল ইকুয়াল টু 0 হলো, ঠিক আছে, এটার ক্ষেত্রে এল ইকুয়াল টু 0, এটার ক্ষেত্রে এল ইকুয়াল টু 1, আর উভয় যখন হচ্ছে কি একটা জোড় একটা বিজোড় তখন কি হয় এল ইকুয়াল টু হাফ হয়। আচ্ছা কেন হয়? যেমন এক্সাম্পল হিসাবে আমরা যদি কার্বনের কথা চিন্তা করি, এটার ক্ষেত্রে কার্বন হচ্ছে কত 12 আর হচ্ছে 6, তাহলে দেখেন যে এর মান 0 কেন হচ্ছে যে এর প্রোটন সংখ্যা কত 6, আবার নিউট্রন সংখ্যা 6, 12 থেকে 6 বাদ, তাহলে কত 6, উভয়ই হচ্ছে জোড়, সেক্ষেত্রে এল এর মান কত হবে? এল এর মান হচ্ছে 0, ঠিক আছে, এল এর মান 0। এই ক্ষেত্রে এল এর মান হচ্ছে 1। কেন 1? এই যে দেখেন এই ক্ষেত্রে আমার মোট মান কত বলছি, এই আচ্ছা আমি একটা এক্সাম্পল লিখি, যেমন নাইট্রোজেন বলতে পারি 14 আর হচ্ছে 7, তাহলে এটার মান হচ্ছে বেজোড়, ঠিক আছে, এটা বেজোড়, আবার এই প্রোটন সংখ্যা বেজোড়, আবার 14 থেকে 7 বাদ দিচ্ছি তাহলে পাচ্ছি কত 7, সেটাও হচ্ছে বেজোড়, তখন সেটার মান হয়ে যায় 1। এখন কথা হচ্ছে যে 1 কেন নিতে পারছি না, আচ্ছা সেটা আমি আসতেছি, 1 কেন নিতে পারি না। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে একটা জোড় ও একটা বেজোড়, একটা জোড় এবং একটা বেজোড়, এই ক্ষেত্রে যদি হয় এমন একটা আমরা ইয়ে নিব, যেমন হাইড্রোজেনের কথা চিন্তা করতে পারেন, 1 আর হচ্ছে 1, এই সবচাইতে বেশি প্রোটন এনএমআরটাই সবচাইতে বেশি ব্যবহার করা হয়। তাহলে এখানে দেখেন 1, আবার 1 এর থেকে 1 বাদ দিচ্ছেন তাহলে 0 হচ্ছে। আবার এই কার্বনেরই একটা আবার হচ্ছে প্রোটন মানে এনএমআর সক্রিয় আইসোটোপ আছে, ঠিক আছে, যেমন হচ্ছে কার্বন 13 6, ঠিক আছে, 13 6, তাহলে এটা হচ্ছে এই কার্বনের একটা কি আইসোটোপ, তাহলে এর দেখেন প্রোটন সংখ্যা 6, এটা হচ্ছে জোড়, আর 13 থেকে 6 বাদ দেন তাহলে হচ্ছে 7, এটা আবার বেজোড় পাচ্ছি, এ আবার কিন্তু এনএমআর সক্রিয় হবে এবং এর স্পিন সংখ্যা হচ্ছে এই যে যেটা, এটা কত হবে হাফ হবে, ঠিক আছে। তো এখন এই ক্ষেত্রে আমাদের এই স্পিন কোয়ান্টাম সংখ্যা যেটা, স্পিন কোয়ান্টাম সংখ্যা, সেটার মান আমরা বলবো আই। আইটা কি বললাম? স্পিন কোয়ান্টাম কোয়ান্টাম সংখ্যা, ঠিক আছে, স্পিন কোয়ান্টাম সংখ্যা। আর আরেকটা জিনিস এক্ষেত্রে আমাদের কাজে আসবে, সেটা হচ্ছে আমি এম লিখি যদি, এই এমটাকে কি বলা হবে? এম হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যার আচ্ছা অবস্থা, আচ্ছা স্পিনের অবস্থা সংখ্যা, আমি কোয়ান্টাম না লিখি, অবস্থা সংখ্যা। আচ্ছা এটা কেমন, এটাকে আমি বলছি এম, এই জিনিসটা কি অবস্থা সেটা আমরা হিসাব করব। এটার একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে এম সমান 2 into I plus 1, 2 into I plus 1। আচ্ছা এটা দ্বারা আমরা কি মিন করব? এই যে প্রথমে আমরা এই যে এখানে I equal to 0 পেলাম, যেটার ক্ষেত্রে I equal to 0 যখন পাচ্ছি সেইটার ক্ষেত্রে যদি আমরা কাউন্ট করি I equal to 0 হলে এম ইকুয়াল টু কত হবে? এম ইকুয়াল টু এই যে সূত্র ফেলবো আমরা, ঠিক আছে, এম ইকুয়াল টু কত হবে তাহলে 2 ইন্টু 0 প্লাস 1 ইকুয়াল টু কত হবে? শুধু 1 হবে, ঠিক আছে, 1 হবে। এর মানে এক্ষেত্রে স্টেট বা অবস্থা কয়টা পাবো? একটা পাবো, কারণ হচ্ছে এক্ষেত্রে যেহেতু একটা স্টেট, অনলি ওয়ান, আমি ইংলিশ লিখি only one state, only one state পাবো। এখন আমি যখন এল ইকুয়াল টু আর একটা অবস্থা, এটা হচ্ছে 1 নম্বর দিলাম, এবার আমি 2 নম্বর দিয়ে আর একটা অবস্থা দেখতেছি। যখন এই এল ইকুয়াল টু হাফ, এই যে এটা হাফ, হাফ হচ্ছে, তখন কি অবস্থাটা আছে? তাহলে আমি এই সূত্রে ফেলবো, তাহলে হচ্ছে এম সমান হচ্ছে 2 ইন্টু হাফ প্লাস 1, তাহলে কত হয়? 2 2 কাটলে তাহলে থাকে হচ্ছে 1 প্লাস 1 সমান হচ্ছে 2, 2 থাকে। তাহলে এর এম এর মান কত পেলাম? 2 পেলাম। এম এর মান কত? 2। এখন দেখেন 2 মিন হচ্ছে এখানে 1 পাইছিলাম, সেজন্য স্টেট কয়টা হলো? একটা, আর 2 মানে হচ্ছে এখানে দুইটা স্টেট থাকবে, তারপর 2 স্টেট, ঠিক আছে। এই 2 স্টেট হওয়ার জন্য সে কি হবে? 2 স্টেট হওয়ার মিন হচ্ছে একটা হচ্ছে প্লাস হাফ হবে আর একটা হচ্ছে মাইনাস হাফ হবে, একটা প্লাস হাফ আর একটা হচ্ছে মাইনাস হাফ। যেহেতু হাফ নিয়ে আমি কাজ করছি, তাহলে একটা হচ্ছে প্লাস হাফ, একটা হচ্ছে মাইনাস হাফ। তার মানে 2 স্টেট হওয়ার মানে কি এরকম অবস্থা হবে, একটা যদি প্লাস হাফ হয় আর একটা হচ্ছে মাইনাস হাফ হবে, ঠিক আছে। এই দুইটা আমরা পাচ্ছি এখন, এবং এই দুইটাকে বলা হয় ইকুইভ্যালেন্ট। এই দুইটা কি সমান, সমান, এবং এটাও সমান, শুধু সাইনটা আলাদা হবে, একটা প্লাস একটা মাইনাস। তাহলে কি বললাম যে এই দুটা ইকুইভ্যালেন্ট বা সমান হবে, এই প্লাস হাফ এবং মাইনাস হাফ সমান হবে, কিন্তু তাদের সাইনটা শুধু পরিবর্তন হবে, ঠিক আছে। তাহলে অবশ্যই মানটা সমান হতে হবে। এখন আরেকটা কেস আমরা যদি দেখি, সেটা হচ্ছে যে 3 নম্বর আমি একটা চিন্তা করছি, আচ্ছা, আলাদা করে দেখাই। 3 নম্বর আমি এখন তাহলে এই দুটো আমার দেখালো, একটা এল ইকুয়াল টু যখন 1 তখন আমার কত হচ্ছে, এল ইকুয়াল টু আমি 1 পাবো, নিলাম। তাহলে তখন আমার সূত্র ফেলবো এম ইকুয়াল টু কত, 2 ইন্টু 1 প্লাস 1, তার মানে কত হবে 2 কে 2 রেখে 3। তার মানে এখানে কয়টা স্টেট পাবো, তিনটা অবস্থা পাবো, STAT state, তিনটা স্টেট পাবো। তাহলে তিনটা স্টেটকে যদি আমরা এইভাবে হিসাব করি তাহলে, এবং এটা ধরছি কত 1, এবং এই 1-এর জন্য তিনটা অবস্থা, একটা তাহলে যদি আমি প্লাস হাফ ধরি, প্লাস 1 ধরি, একটা 0 আর একটা হচ্ছে মাইনাস 1, ঠিক আছে, একটা হচ্ছে 0, একটা হচ্ছে মাইনাস 1, একটা প্লাস 1। তাহলে দেখেন এই তিনটার ক্ষেত্রে এইটা আর এটা হয়তো একই, সাইন আলাদা হলো একই, কিন্তু এই 0 তো আর 1-এর সমান না, 0 তো আর 1-এর সমান না, সেই জন্য এই তিনটা কি নয়, সমান নয়, সমান নয়, এই তিনটার মান সমান নয়, ঠিক আছে, এই তিনটা কি নয়, সমান নয়, সেই জন্য এই ওয়ানটা আমরা নিতে পারতেছি না, বোঝা গেছে? আর এই প্লাস হাফের ক্ষেত্রে যেহেতু দুইটা স্পিন সমান হচ্ছে, দুইটার মান সমান হচ্ছে, সেই জন্য আমরা হাফটা নিতে পারছি। আর শূন্যের ক্ষেত্রে তো বুঝতে পারছেন একটা স্টেট পাচ্ছি, সেটার ক্ষেত্রে তো অবস্থান্তর সম্ভব না, বোঝা গেছে? এই ক্ষেত্রে আমরা এই মানটা এই পর্যন্ত, মানে হাফটা কেন ইউজ করি এবার আশা করি বুঝতে পারছেন। তো আজকে এ পর্যন্তই রাখবো, বেসিক আলোচনা হলো মোটামুটি, আর কয়েকটা জিনিস শিখতে হবে তারপরে। আসলে এগুলা খুব একটা বেশি কাজে লাগে না, বুঝছেন, এগুলা হচ্ছে বেসিক পড়াশোনা, এগুলার উপরে ডিপেন্ড করে আমাদের হচ্ছে সামনে মেন হচ্ছে যে সিগন্যাল বের করা, যে একটা যৌগ দেওয়া থাকবে যে সে কয়টা সে সিগন্যাল দিবে, সিগন্যালগুলোর আকৃতি কেমন হবে, এই জিনিসগুলো হচ্ছে আপনার প্রশ্ন আসবে আর কি। এগুলা জাস্ট বেসিক শেখার জন্য। তো এতক্ষণ যতটুকু শিখালাম বেসিকগুলো আশা করি শিখতে পারছেন, বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও আগামী ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।